দুটো হবে। আর যদি এসপি সাহেব এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে ভালো কথা, আর না হলে কি হবে? আইনি লড়াই হবে, সাথে সাথে এনআইএ কে চিঠি হবে, এনআইএ আসবে, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি আসবে, দেশের অন্যতম একটা বড় এজেন্সি, বোম এই ধরনের গুলো তারা বেশি ইনভেস্টিগেশন করে, তারা দেখুক। আমি আবারও বলছি, পুলিশকে আমরা সম্মান দিই, সম্মান দেব। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, পুলিশ আমাদের পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। জিজ্ঞাসা করুন, আমরা যখন আসছিলাম আমাদেরকে অনেক পুলিশ গার্ড দিয়ে নিয়ে এসেছে। আমার একটা দিদি ভাই, আমার একটা বোন ছিল আমাদের মধ্যে, তাকে না ঠেলাঠেলি কেউ করে দেয় আমাদের, আমি সামনে ডেকে নিয়েছি, আপনারা দেখেছেন তো? কেন দেখেছি? আমার বোন, আমার মা, আমার পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য, এত ঠেলাঠেলি হচ্ছে, ওর গায়ে না, ওনার গায়ে না ঠেক। এরকম ভাবে পুলিশকে আমরা বুকে আগলে রাখবো, আর ইজাজের মতো কুলাঙ্গার পুলিশকে আইনের মাধ্যমে চাঁটানি দেবো। ও যদি মনে করে ওর নাম ইজাজ বলে ছেড়ে দেবে নওশাদ ভাই, ও কুলঙ্গারকে আরো বেশি শাস্তির ব্যবস্থা করবে। কারণ যে মুসলমান হবে তার জবানের দাম, যে শপথ নেবে শপথের বাইরে তার কাজ করা উচিত নয়। ডবল ভুল করেছে আমাদের নজরে, কি গো? ডবল ভুল করেছে, অবশ্যই বেশি শাস্তির ব্যবস্থা করতে হবে। বাপের বেটা যদি কত হিম্মত ছিল, আজকে কোথায় গেল সে? ডিউটিতে আসতে পারতো তো, কোথায় সে? হ্যাঁ?
পরের দিন ফের দুপুরের টাইমে চারটে পুলিশ আসে ক্যাম্পেতে। আমি এখান থেকে বাইরে বেরিয়ে গিয়ে বলছি, আপনারা কি করতে এসছেন? বলছে না আমরা এমনি দেখতে এসছি। আমরা কি দেখতে এসছো? কালকে দেখে ভেঙে আশা মিটিনি তোমাদের, ফের দেখতে এসছো, আগে চলে যাও। আমি ওইরকম জোরে জোরে আস করছি, আগে বেরিয়ে চলে যাও। ওরা বেরিয়ে চলে গেছে। এমন তোমাদের দল ঢুকেছে, আর ওরা ফোন করেছে কি ওরা ফের পথে ফিরেছে, আমি বলতে পারবো নি এসেছে। কিন্তু ওরা আমার চারজন আমার কোনো ক্ষয়ক্ষতি করেনি, করেছে ক্যাম্পের পুলিশ, এই থানার।
প্রথম দ্বিতীয় দিনে চারজন কেউ ক্ষয়ক্ষতি করেনি
না, ও প্রথম করেনি, দ্বিতীয় দিন করেনি, ওরা করেনি, ওরাই করেছে। থানার চারজন করেছে, আর উড়ির সাথে নাসির ছিল। আর এরা দুজন মনে হয় ছেলে বাঁশটা ধরেছে, ওখানটা বড় বাঁশ ওখান থেকে বার করে এনেছে, মোটা বাঁশ ওখানে আছে পড়ে। আবার আমি বললি ওরা বেরিয়ে চলে গেছে। ফের এবার এই বাবারা এসে এইসব নিয়ে প্রচুর লোক জুটেছে। তাহলে দিনবেলা 11টার সময় কাজটা হয়েছে, আমি বাড়িনি, কারোর চাকরি পড়িনি হবে। হ্যাঁ, তারা তোরা যদি না নোটটা দেখা পাস, তুমি তো জানিস 11টার সময় কেন এইটা হলো, কি করে হলো। তোকে একটা কই বাত নি, মুখি একটা কথা নি। এই ভাইয়ের বাবা এসে ফের জিজ্ঞাসা করছে, বলছে তোমরা একটু বলো না, তোমরা কিচ্ছু জানো না এই আর ওই।
সবাই সব চলে যাচ্ছে, কেউ কিচ্ছু বলে না। এবার এমনি বলে ওই সব বলে টলে ওরা চলে গেছে, আর ইনি ফের চলে গেছে। আর এই পর্যন্ত কোন লোক ওই তৃণমূলী দল গ্রামের বেটা ছেলে একবার এসে জিজ্ঞেস করেনি যে তুমি একা আছো, বুড়ো মানুষ, কেন ওর ঘরে বোমটা বাস্ট হলো, কেন পড়লো? এখন আওকাত তুই আমি তুই বা যে তুই তা দেখি কি অবস্থায় আছে, কি মরে গেছে কি বেঁচে আছে। ও বাবা, তোরা যদি না করবি, তোরা একবার এসে খোঁজ নিলি না, আর তোগারির পেলাম, আমি তো বলবো তোগা পেলাম, একবার খোঁজ নিলি না যে তার সে তো জঙ্গলে পড়ে আছে, তার মাটার এই অবস্থা কে মারলো, চেক করি কে করলো দেখি, তোরা একবার দেখলি না, একবার খোঁজ নিলি না, কেউ খোঁজ নেয়নি, কেউ দেখি এই পর্যন্ত।
আমি বাড়ি ছেলুনি, আমার ছাবালা যেখান থেকে বাইরে চলে গেছে, আমি প্রায় সময় বাড়ি থাকি না, একা বলে আমার ছেলেরা থাকতে দেয় না। এবার আমি বাড়ি চলে গিয়ে আমি ফের আমার বৌমার আমার নাতবর এনে আমরা দুজন ওখানে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আমাদের দাঁড়িয়ার বাজারে গেছি বাসা কিনতি, বাতাসা কিনতি। এবার বাতাসাটা কিনে ব্যাগের ভেতর দিচ্ছি, আর এমন সময় আমার ছাবাল ফোন করছে, ও মা, এখান থেকে সব ফোন করেছে, ও মা তুমি চলে যাও, আমার বাড়ি ঘর বাড়ি কিচ্ছু নি, গিয়ে দেখো গে। আমি বলছি কেন? আমি এক্ষুনি খেয়ে চলে এসেছি, সব পড়ে আছে। আমি বলি এসে রান্না করব, কেন ঘর বাড়ি নি? তা এবার বলছে না তুমি যাও, বোম মেরেছে, এই বোম বাস্ট হয়েছে ঘর ভেতরে। আমি বলছি ঘর মধ্যে কোথায় বোম বাস্ট হয়েছে? এবার এসে দেখছি যে এই এই অবস্থা। এবার সঙ্গে সঙ্গে পুলিশ ঢুকেছে। এবার পুলিশ যখন ঢুকেছে বলছে আওকাতের ঘরে বোম, আওকাত বোম রেখে চলে গেছে, সেই ভোটের সময় বোম থুয়েছে, সেই বোম বাস্ট হয়েছে। আমি বলছি না, আমার ছেলে চলে গেছে, বোম এখানে আঁকতে পারে না, ও বোম যদি একটা বোম থুয়ে গেছে ওখানে, ওর মা এখানে একা থাকে, রান্না বাড়া করে, খায় দায়, ওই বোমটা রেখে গেছে কি ওর মার মারার জানি? এই বোমটা তো ওখানে মারলি এখানে তো ফেটে ওপরে উঠে চলে যাবে, চারদিকে জিনিস ছড়িয়ে যাবে, কাঠকুটো পুড়ে যাবে। তারপর বোম এখান তো মারিনি, তোমরা দেখো ওপারতে মেরেছে, দেয়াল ছেঁদা হয়ে ঠিক রে ইট বাইরে চলে গেছে, তোমরা ফের ফালতু এইগুলো কেন ভাঙছো? না আমরা দেখবো। আমি বলছি দেখবো, আমি ভেতরে গিয়ে কাঠ টানছি, আমি বলছি তোমরা দেখো আমার দেয়ালটা ভাঙুনি, ক্ষতি করুনি আমার। ফের তা সত্ত্বেও বেড়া বাড়ি সব ভেঙেছে, ফের এই দেয়াল ভেঙেছে, দেয়াল ভেঙে ওরা এবার বোম পায়নি। আমি বলছি কটা বোম পালে? বলছে আননি ওই একটা। আমি বলছি ওই একটা বোম তাহলে থুয়ে গেছে আওকাত ঘরে কাঠের ভেতর।
থানা পুলিশ,
পুলিশ, ওই থানার পুলিশরা, এই তো এই এনারা ছিল, এনারা হাত দেয়নি, ওরাই নাচতে এসে ওই বড় বাঁশ ওখানে বাঁধা ছিল, পেড়েছে, উঠে পেড়ে ওই বাঁশটা নিয়ে ওপারতে গিয়ে এই ভেঙেছে, ভেঙে এবার ওই এবার চল যাচ্ছে, বোম খুঁজে পাইনি, কটা বস্তা আর ওই ওই আমি এটা ওটা ভরে তার টার ভরে থুয়ে দিচ্ছি, মিক্সচার মেশিন টেশিন সেইগুলো ভেঙে ছড়ে গেছে, ব্যাগ ম্যাগ পড়ে আছে, সেইগুলো একটা মতন ওরা গুঁড়ে নিয়ে চলে গেছে।
থানা পুলিশ।
আমি বলছি যে ওর ভেতর যদি আমার ছাবাল বোম থবে, বোমটা বাস্ট হলে ওইসব কাপড়ের ব্যাগ ওইসব থাকবে, ওই প্লাস্টিক বস্তা থাকবে, ও তো পুড়ে যাবে। তা কোথায় এক টাকা পোড়া তো দাগ নেই, বোম যদি উরি মধ্যে বাস্ট হবে কিচ্ছু থাকবে, এইসব কাঠকুটো দেয়াল ছেঁদা হয়ে চলে গেছে। আর তোমরা এসে ফের ফালতু আমার দেয়ালগুলো ভেঙে ক্ষতি করছো, তোমরা যা করছো খুব ভালো করছো। আমি বলি কিচ্ছু বলিনি, চলে গেছে, কিচ্ছু বলিনি, সব চলে গেছে।
এসে চলে গেল, এসে আসে, এখানে আসে।
হ্যাঁ, ও মাইক খুলে দিয়েছে, ও মাইক নিয়ে আমি আমার গলা আওয়াজ শুনতে পাচ্ছ তো? আমার গলার যারা আওয়াজ পাচ্ছ আওয়াজ তুলো তো, সবাই আমার গলায় আওয়াজ পাচ্ছে, সবাই আমার গলার আওয়াজ পাচ্ছে, অসুবিধা হচ্ছে? মাইকের পরোয়া নওশাদ সিদ্দিকী করে না। তাহলে আপনাদের কি বলবো, সজাগ থাকতে হবে। আজকের পর থেকে কোনো মানুষের কাছে পুলিশ আসলে আপনারা গ্রামের মানুষ বার হবেন, হবেন তো? লাইভ করবেন, বলবেন আপনি কি কারণে এসেছেন বলুন। একদম। এর বাড়ি ভাঙচো আসবে না, ওর বাড়ি ভাঙছে আসবে না। আপনি তৃণমূল করলেও আপনার বাড়ি কেউ তৃণমূল করলে তার সাথে অন্যায় হলে বের হতে হবে। আপনি কেউ সিপিএম করে তার সাথে অন্যায় হলে সব গ্রামের মানুষ বার হবে। গ্রামের মানুষের সাথে অত্যাচার হবে, কে কোন রাজনীতি করছে দেখার দরকার নেই, এটা মাথায় থাকবে তো?
এ দেওয়াল যখন ভাঙছিল একজন ভিডিও করছিল, তার মোবাইল কেড়ে নিয়েছে।
সবগুলো হবে। তার ভিডিও কেড়ে নিয়েছিল, কারণ বাপের বাটা যদি হয় জানি না কি হবে। একটা কথা বলছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইক মা বেঁধে অসুবিধা হচ্ছে নাকি কারো? ও কত বড় অপদার্থ বুঝতে পারছেন তো? তার মানে ওর চাকরিটা কবে পেয়েছে খোঁজ নিতে হবে, হয়তো মাল মেরে পেয়েছে, হয়তো মাল। আর আমি এখানে এসে বলে যাচ্ছি ইজাজ সাহেব, আমি আপনার নামে অনেক কিছু বলে গেলাম, আমার একটা পশম ব্যাখ্যা করবেন আপনি। আপনার একটা পশম ইজাজ সাহেবকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, ব্যাখ্যা করে দেখাবেন। আর আপনার আমি কি করব, আপনার সাথে ডাইরেক্ট এটা আমি শত্রুতা হিসাবে নিলাম। আজকে এখানে বলে যাচ্ছি, আপনার সাথে আমি নিজের শত্রু হিসাবে এটা ব্যবহার করব।
ছেড়ে কথা বলবো না, তাতে যতদূর পর্যন্ত আমাকে যেতে হয় এই মাকে নিয়ে আমি ততদূর পর্যন্ত যাব। তবে একটা জায়গা আমি ছাড় দেবো, গোপনে এসে মায়ের কাছে যদি ক্ষমা চেয়ে যাই সেখানে আমি ছাড় দিতে পারি, তাও বলে যাচ্ছি। নাহলে আমি আপনার কত দৌড় আর আমার কত দৌড় আপনাকে আমি বুঝিয়ে দেবো এই মিডিয়ার মাধ্যমে। ইজাজ সাহেবকে আমি বলে যাচ্ছি, আমি একটা জায়গায় ছাড়তে পারি, তাও বলছি কি আমার কাছে নয়, মায়ের চোখের আপনি বাণী বার করেছেন, আপনি আপনার মায়ের কথা ভেবে এই মায়ের কাছে এসে গোপনে মাপ চেয়ে যাবেন, তাহলে আমি এটা থেকে মানবিক খাতিরে আমি সেটা, না হলে আপনাকে কত আপনি ছুটতে পারেন খুঁজে জেনে নেবেন। ঢোলা থানার বড়বাবু আর ওই এসআই অফিসারটার নাম কি, ওদেরকে আজ একটু খোঁজ নিন, ওদের গলায় বংশী ঢুকিয়ে দেওয়া হয়েছে, গলায় বংশী ঢুকিয়ে রেখে দিয়েছি, আর আপনারও বংশী ঢুকাবো গণতান্ত্রিক পক্ষে আইনের মাধ্যমে, কেউ আটকাতে পারবে না। আপনার বাবা তৃণমূলের নেতা, তাও আটকাতে পারবে না, এটা আজকে বলে যাচ্ছে। আমার সাথে ওনার ছাড়া অন্য কোনো পুলিশের বিরোধ নেই, আর থাকাটা উচিত নয়। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, পুলিশকে আমরা আমাদের ট্যাক্সের টাকা থেকে মাইনে দিচ্ছি এলাকায় যাতে মানুষ শান্তিতে থাকতে পারে, সেই পুলিশ এসে আমার ঘর ভেঙে দেবে? আর সব থেকে বড় কথা, যে জায়গায় বোম মেরেছে, বোম তো মেরেছে সেখানে ইজাজ সাহেবটা ভালো জানে, তার পাশেই একটা আল্লাহর অলির মাজার। ভুল বলছি নাকি গো? মানে এই ইজাজ সাহেবের উচিত যে ওকে আগে ধরা, তার বাদ দিয়ে তুমি আমার মায়ের চোখের পানি ফেললে না, ঘর ভাঙচুর করলে না, তুমি কি ভাবছো পার পেয়ে যাবে? একটা কথা বলি, আজকে খোঁজ নিয়ে দেখুন, এক কাউন্সিলরকে অ্যারেস্ট করেছে পুলিশে। কাউন্সিলর মানে তো বিশাল ব্যাপার, কিন্তু তার এমন দুর্নীতি করতে করতে এমন লেভেলে পৌঁছে গেছে, তাকে পুলিশে অ্যারেস্ট করেছে। বুঝতে পারছেন তো, আইনের ঊর্ধ্বে কেউ নয়। তো আপনার সাথেও ইঞ্চিতে ইঞ্চিতে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। আমি গ্রামের মানুষকে বলবো, কেউ তৃণমূল করেন হতে পারে, থাকা স্বাভাবিক, কেউ সিপিএম করেন, কেউ আইএসএফ করেন, কেউ কংগ্রেস করেন, গ্রামের মানুষ এক থাকবেন। গ্রামের মানুষদের বলবে এক থাকবেন, যাকে যার ভালো লাগবে ভোটের দিনে উঠে ভোট দেবেন। মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে, শুভেন্দু অধিকারী মুসলমানদের দিনরাত গালাগালি করছে, করে নেই? ব্যবস্থা গ্রহণ করছে, উল্টোকে ছেড়ে রেখেছে। এ অর্জুন সিং কদিন আগে দেখলেন না, কুরআন শরীফের ভুল ব্যাখ্যা করে একটা ইসলামিক স্কলারের নামে মিথ্যা করে ইসলাম সম্পর্কে কিছু বাজে মন্তব্য করলো। ইসলামে বলা আছে কেউ এই ধরনের ঘৃণিত কাজ করলে গলা অব্দি পুঁতে পাথর ছুঁড়ে মারার কথা বলা, আর উল্টে কি বলছে ইসলামে নাকি ওই কাজটা করা ছাড় দিয়েছে। বুঝতে পেরেছেন? এত বড় কথা বললো, মমতা ব্যানার্জির পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে? উল্টে আমরা যারা অভিযোগ দায়ের করছি এফআইআর পর্যন্ত হয় না। এফআইআর আমরা অভিযোগ শুধু নিয়ে না, এফআইআর করে না। বুঝতে পারছেন কি বলছি? তাহলে বিজেপি আর তৃণমূল আলাদা নয়, রাজ্য স্তরে তারা এক। আর আপনি আপনার বুথের স্তরে কেউ যদি তৃণমূল করে, কেউ সিপিএম করে, আইএসএফ করে, কেন মারপিট করবেন ভাই? কেন মারপিট করবেন? আপনি যার জন্য মারপিট করতেন সে শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছে। আপনি কার জন্য মারপিট করছেন? মমতা ব্যানার্জির জন্য, যারা তৃণমূলের হয়ে লড়াই করছে। তাহলে সেই মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখছে না, মানে বুঝতে পারছেন না? তাহলে আপনার লড়াইটা বৃথা হচ্ছে না? কার জন্য আপনি কার বাড়িতে বোম মারছেন? তাই আপনাদের বলে যাই, একটু সজাগ সতর্ক থাকবেন, হিংসায় জড়াবেন না। দেখুন, কেউ বিপদে পড়লে, এই আমি একটা আমার কথাই উদাহরণ দিই, আমার মাটা বিপদে পড়েছে তো আমি কদিন পরে আসলাম, বলুন বলুন আপনারা, 3-4 দিন পরে আসলাম। ঠিক তৃণমূলের কোন নেতা বিপদে পড়লে বুথের মমতা ব্যানার্জি কদিন পরে আসবে? আসবে, বিজেপির হলে চলে যাবে। আমি তাও বলছি বিজেপির হলে চলে যাবে, তৃণমূল হলে আসবে না। আর আসলেও আসতে গেলে 5 ঘন্টা টাইম লাগবে, 4 ঘন্টা, 3 ঘন্টা পরে আসবে। তাহলে আপনি বিপদে পড়লে আপনার পাশে কি এসে দাঁড়াবে? আপনার পাড়ার লোকটা। তখন সে দেখবে না ও আইএসএফ করে, কংগ্রেস করে, তৃণমূল করে, সিপিএম করে, দেখবে কি? কেউ মারা গেল, কবর দিতে হবে, কবর যে খোঁড়ে সে দেখে আর কে কোনটা পার্টি করে। কেউ মারা গেল, শ্মশানে নিয়ে যেতে হবে, দাওয়া করার কাজ যে মেন দায়িত্ব, ওই সবগুলো সাজানো, সে কি দেখে এ কি করে, কোন পার্টি করে? তাহলে ওইটা যখন আমরা সেখানে হিংসা করি না, তাহলে কেন মারপিট করবো ভাই? অনুরোধ করছি, যার যাকে ভালো লাগবে পার্টি করুন। এটা আমার ভারতবর্ষের ডেমোক্রেসি, এটাই। সারা পৃথিবীতে ভারতবর্ষ ছাড়া যত দেশ আছে এবং যে দেশে ভোটাভুটি হয়, যত পার্টি আছে একদিকে রাখবেন, ভারতবর্ষের যত রাজনৈতিক দল আছে আলাদা দিকে রাখবেন, আমাদের দেশের রাজনৈতিক দল সব থেকে বেশি।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi Gold and Rose Gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold feeling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।